থাকে। আমার আপনার নবী দেখাইছে, দেখো একটা পাখি 150টি দিন কষ্ট করে, প্রত্যেক দশের সাথে আমি লাগাইলাম বছর, 15টি বছর, 15.5টি বছর আমি নবী হেরা গুহায় ধ্যান সাধনা করেছি, তোমরা চেষ্টা করো। বাজ পাখি 150টি দিন পাহাড়ের উপরে চলে যায়, প্রথমে গিয়ে তার ঠোঁটটা পাথরের মধ্যে ঠুকরাইতে ঠুকরাইতে ভেঙে ফেলে, নতুন ঠোঁট গজায়। তার ঠোঁট দুর্বল হয়ে গেছে অর্ধ বয়সে, এখন সে বাকি অর্ধ বছর আর ঠোঁট দিয়ে শিকার করতে পারবে না। পাথরের মধ্যে ঠুকরাইতে ঠুকরাইতে ঠোঁট ভেঙে ফেলে, ঘুমায় না। কি করে? পাথরের মধ্যে ঠুকরাইতে ঠুকরাইতে ঠোঁট ভেঙে ফেলে, আবার নতুন ঠোঁট গজায়। নখ আমরা কাটি না, নতুন নখ গজায় না। এইভাবে বাজ পাখি পাথরের মধ্যে ঠুকরাইতে ঠুকরাইতে ঠোঁট ভেঙে ফেলে, নতুন ঠোঁট গজায়। এবার সে তার নখগুলি ভেঙে ফেলে, নতুন নখ গজায়। এবার সে তার পাখার গুলি উপড়িয়ে ফেলে নতুন নখ দিয়ে। এইভাবে 150টি দিন পাহাড়ের উপরে নিজের সাথে নিজে যুদ্ধ করে। তারপরে যখন আল্লাহ আবার তাকে নতুন ডানা দেয়, নতুন ঠোঁট দেয়, নতুন নখ দেয়, আবার পূর্ণ যৌবন লইয়া নামে যুদ্ধ করে, শিকার করে। বাজ পাখির শিকার বড় ভয়ঙ্কর, অনেক বড় বিশাল সাগরের মধ্যে ডুব দিয়ে মাছ লইয়া দেখবেন, ইউটিউবে সার্চ করলে পাইবেন, অথবা ন্যাশনাল জিওগ্রাফি ডিসকভারির মধ্যেও দেখায় দেখতে পাইবেন। বাজ পাখি বিশাল সাগরের মধ্যে থেকে এইভাবে তার নখ দিয়ে মাছ শিকার করে নিয়ে আসে, একটা ডুব দিয়ে আবার এই বিশাল সাগরের ঢেউয়ের মধ্যে তার পাখা দিয়ে সে আবার উপরে যেতে পারে। তাকে এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন। কিন্তু যখন তার পাখাগুলি দুর্বল হয়ে যায়, সে আর এইভাবে উঠতে পারে না। এই জন্য সে 150 দিন পাহাড়ের উপরে কষ্ট করে। একটা পাখি হয়ে এত কষ্ট করতে পারে। আমার নবী কয়, বান্দা, আল্লাহর বান্দারা, তোমরা কেন পারবা না? আমি নবীর উম্মত, আমি তোমাদেরকে দেখাইতেছি। আমি তার প্রত্যেকটি দশের সাথে বছর লাগাইলাম। সে 150টি দিন পাহাড়ের উপরে সাধনা করেছে, নিজের সাথে যুদ্ধ করেছে। আমি নবী তোমাদেরকে বলে গেলাম, সবচেয়ে বড় যুদ্ধ জিহাদে আকবর, নিজের সাথে যুদ্ধ করা। তুমি নিজের সাথে মারফতের আমল করো, হেরা গুহার ধ্যান সাধনা করো 15.5টি বছর। আরো বেশি লাগলে আরো করো, কি আরো বেশি লাগলে আরো করো। আপনি যে কোনো কাজ করতে করতে দেখবেন হাত ক্লিয়ার হয়। এখানে যারা টেকনিক্যাল কাজ জানেন আমার কথা বুঝবেন। যখন আপনি প্রথমেই কোনো কাজ করেছেন, কোনো রাজমিস্ত্রি প্রথম ধরেই আপনার ইটটা এত সোজা হয়ে মিশে নাই, আপনার আস্তরটা এত সুন্দর হয় নাই, আপনার আস্তরের প্রশংসা এত তাড়াতাড়ি কেউ করে না।
আর যদি কেউ রং মিস্ত্রি থাকেন, প্রথম ধরেই আপনার রঙের কাজের প্রশংসা সবাই করে নেয়। আস্তে আস্তে করতে করতে আপনার হাত পরিষ্কার হয়েছে, তারপরে কয় সবাই, এই মিস্ত্রি সাহেবের আস্তর কত সুন্দর রে, এই মিস্ত্রি সাহেবের রং কত সুন্দর রে। কিসের প্রশংসা করে? আপনার চর্চার প্রশংসা করে। ধরেই আপনি হয়ে যাননি, ধরে আপনি হয়ে যাননি, তদ্রূপ আপনি নিরাশ হবেন না। কি হবেন না? নিরাশ হবেন না। ধরেই আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন না। আপনাকে চেষ্টা করতে হবে। কি করতে হবে?
চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে। একটা বাজ পাখি যদি এতভাবে পারে, আমরা কেন পারবো না? কিন্তু সাবধান হতে হবে। সুফিবাদ তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
সুফিবাদ তিন প্রকার। আপনি যখন মারফতের আমল করবেন, আপনাকে জানার প্রয়োজন। আপনি যখন মারফতের আমলের দিকে যাইবেন, আপনাকে জানার প্রয়োজন। আমার নবী সরকারে দো আলম নবীজি দুনিয়াতে আসার আগেও সুফিবাদ ছিল, নবীজি আসার পরেও সুফিবাদ হয়েছে। সুফিবাদ তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। একটা হচ্ছে জিন সাধনা। কি সাধনা? জিন সাধনা, এটা সুফিবাদ। আরেকটা হচ্ছে রুহানি সাধনা, রুহানি শক্তির সাধনা। আরেকটা হচ্ছে পঞ্চরতির সাধনা। এই সুফিবাদ তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আপনি যদি জিন সাধনা করেন সুফিবাদের মধ্যে, কোরআন বলে ওই ব্যক্তিকে জিন এবং মানুষ উভয়কে জাহান্নামে দেওয়া হবে। তাহলে জিন সাধনা সুফিবাদ করা যাবে না।
না,
কোরআন বলে ওই জিন এবং মানুষ উভয়কে জাহান্নামে একসাথে দেওয়া হবে। কি করা হবে?
একসাথে জানাবো।
দেওয়া হবে। তাহলে সুফিবাদের মধ্যে একটা সুফিবাদ হচ্ছে জিন সাধনা করা,
এটা বাদ।
দ্বিতীয়টা হচ্ছে রুহানি শক্তি সাধনা করা, এটাকে ধরতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তৃতীয়টা হচ্ছে পঞ্চরতির সাধনা করা। পঞ্চরতির সাধনা কি? এটা যারা বিবাহিত তারা বুঝবেন। অর্থাৎ মস্তকে যখন ওঠে পুরুষ পাগল পারা হয়ে যায়, কি করবে? হাত মারবে না কোথায় ঠেসাবে? বিবাহিত হইলে তার বিবির কাছে চলে যায়, ফেলে দিয়ে শান্তি না। ওইটাকে যারা সুফিবাদ পঞ্চরতির সাধনা করে তারা মস্তকের জল আবার মস্তকে পাঠায়। তো এটার ক্ষতিও আছে, ভালোও আছে। তো ওইটার মধ্যে গেলে আবার মানুষ নারীর পাগল হয়ে যায়, নারী পুরুষের পাগল হয়ে যায়, আল্লাহর পাগল হইতে দেরি হয়।
হুম।
আর জিনের দিকে গেলেও মানুষ জিনের গোলামি করা শুরু করে দেয়, আল্লাহর গোলামি ছেড়ে দেয়। তাহলে দুইটার মধ্যে ভেজাল আছে। তো সুফিবাদের মধ্যে যখন আপনি আধ্যাত্মিক চর্চা করবেন, আপনাকে এই দুটা ছেড়ে দিতে হবে, দুটা দুদিকে ফেলে দিতে হবে। পঞ্চরতির সাধনা করা যাবে না এবং জিন সাধনাও করা যাবে না।
যাবে না।
জিন সাধনা করলে জিনের গোলামি শুরু করবেন, আর পঞ্চরতির সাধনা করলে নারীর গোলামি শুরু করবেন।
হুম।
তাই এই দুটোটাকে ফেলে দিতে হবে, রুহানি সাধনা করতে হবে। রুহ আল্লাহর আদেশ, আল্লাহ হতে আগত। কুলুর রূহ মিন আমরি রব্বি আল্লাহ। তাই যখন রুহের সাধনা করবেন, আধ্যাত্মিক চর্চা সুফিবাদ, সেখানে আপনি সরাসরি বরাবর আল্লাহর দিকে পৌঁছে যাবেন।
এই জন্য আপনি সুফিবাদ তিন প্রকার, তিনটা খেয়াল করবেন। বিশেষ করে বোঝার জন্য বলি, যারা দেখবেন বেশিরভাগ জয় গুরু জয় গুরু বলেন, তারা পঞ্চরতির সাধনা করে। কি করে? পঞ্চরতির সাধনা করে। অনেক পীরের দরবারে গেলে দেখবেন লগে লগে কইয়ে দেয়, এ তুই এটা কইরাইছস, তারা জিন সাধনা করে। কি করে? জিন সাধনা করে। আর যারা রুহানি শক্তি সাধনা করে তারা আল্লাহ হুকুম ছাড়া কিছু কয় না। আমার নবীর কাছে আইছে সাহাবীরা কয়, দেখছো নি তোমার নবীর উট হারাইছে, তোমার নবী কইতে পারে না, তোমার নবী না বলে গায়েব জানে। সাহাবীরা এ কয়, ইয়া রাসূলুল্লাহ, তারা বলতাছে আপনার উট হারাইছে, আপনারা বলে গায়েব জানেন নবী, আপনি বলতে পারেন না কেন আপনার উট হারাইছে? আমার নবী চুপ করে বসে আছে। এমন অবস্থা ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আপনার উটটি অমুক জায়গায় অমুক গাছের সাথে এইভাবে আটকে আছে। তাই আল্লাহ নবী যেইভাবে সাহাবীদেরকে বলেছেন, সাহাবী কেরামগণ ওইভাবে গিয়েই উটটি পেয়েছেন। তো আমার নবী এভাবে গায়েব জানে।
সুবহানাল্লাহ।
নবী শব্দের অর্থই হচ্ছে অদৃশ্যের বার্তাবাহক, অর্থাৎ গায়েব খবর দেনে বলা। আমার আল্লাহ আমার নবীর কাছে মেসেজ দেন, নবীজি আমার কাছে দেন, এই হচ্ছে মেসেঞ্জার, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে নবী গায়েব জানে। আল্লাহকে বাদ দিয়ে নবী গায়েব জানে আমরা কখনো বলি না। তদ্রূপ যারা রুহানিয়ত শক্তি নিয়ে সাধনা করে তারা আপনার কাছে এভাবে বলবে না। যে পীরেরা আপনি গেলেই আপনার বিস্তারিত বলতে থাকে তারা জিন সাধক, আর যারা গেলেই দেখবেন আপনার দেহ সংক্রান্ত বিষয় বলতে থাকে তারা হচ্ছে পঞ্চরতির সাধনা করে। আর যাদের কাছে গেলে আপনাকে দেখবেন বলবে যে তুমি নামাজের মধ্যে হুজুরি কলব পয়দা করো, তোমার রোজা সুন্দর করো, তোমার নামাজ রোজা খেয়াল করো, তুমি কোরবানি সুন্দর করে দাও, তোমার মনের পশুকে কোরবানি করো, তুমি মোরাকাবা মুশাহেদা করো, ধ্যান সাধনা করো, আল্লাহ আল্লাহ জিকির করো, কোরআন তেলাওয়াত করো, এগুলো হচ্ছে রুহানি শক্তির সাধনা, আধ্যাত্মিক চর্চা। তাই আপনাকে খেয়াল করতে হবে সুফিবাদ তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। তাহলে অবশ্যই জিন সাধনা ধরা যাবে না, এক। দ্বিতীয় পঞ্চরতির সাধনা ধরা যাবে না। দ্বিতীয় যেটা বলেছিলাম রুহানি শক্তির সাধনা, এটা করা যাবে, এটাই করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি করতে হবে? আমরা কাদরিয়া তরিকা যারা আছি আমরা রুহানি শক্তি নিয়ে সাধনা করি। আমরা চিশতিয়া তরিকা যারা আছি আমরা রুহানি শক্তি নিয়ে সাধনা করি। অনেকে আছে চিশতিয়া তরিকার অনুসরী হয়ে তারা এটা করে, কিন্তু খাজা গরিবে নওয়াজ জিন সাধনা করে নাই। খাজা গরিবে নওয়াজের সাধনা জিনেরা করেছে।
হুম।
খাজা গরিবে নওয়াজ পঞ্চরতির সাধনা করে নাই, খাজা গরিবের জন্য পঞ্চরতির সাধনা তারা করেছে। কেমন করে? খাজাকে যদি জিজ্ঞাসা করেন, খাজা, আমরা শেষের দিকে চলে এসেছি, খাজাকে যদি জিজ্ঞাসা করেন, খাজা তখন তুমি বিবাহ করলা না, অবিবাহিত তুমি মঈনুদ্দিন, তুমি হাত না তুলে আল্লাহর কাছে চাইতে আল্লাহ দেয়, বিবাহের পরে আল্লাহর কাছে তুমি চাইতে হলে হাত না তুললে আল্লাহ দেয় না। কারণ কি?
যদি খাজা মঈনুদ্দিন চিশতি পঞ্চরতির সাধনা করতেন তাহলে এই কথাটি এখানে লাগে না। মঈনুদ্দিন বিবাহের আগে তুমি হাত তুলতে হয় না, বিবাহের পরে কেন তুমি হাত তুলতে হয়? মঈনুদ্দিন জবাব দেয়, আমি যখন বিবাহ করি নাই আমি খাজা ছিলাম এক, আমার আল্লাহ এক, আমি বলতে দেরি আমার আল্লাহ কবুল করতে দেরি নাই। আমি যখন বিবাহ করেছি আমার আওলাদ হয়েছে, আমি অখণ্ড অর্থাৎ খণ্ড হয়ে গেছি, আমার আল্লাহ এক, আমি তো এক না, আমার থেকে আরো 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 আওলাদ বংশ হয়েছে, আমি এখন দুই হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
পঞ্চরতির সাধনা যারা করে প্রথমে কিন্তু এক থাকতে পারে না, সাধনা করতে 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 তারপরে 16 আনা পূর্ণতা হয়। আগে কিন্তু ক্ষয় হয়। ব্যবসা শুরু করবেন যখন, তখন ব্যবসায় কিন্তু লস হয়, ধরে কিন্তু আপনি ব্যবসায় সফল আসে না। পঞ্চরতির সাধনা করতে গেলে কিন্তু প্রথমে লস আসবে, আর ওই লস যদি আসে, যদি দেওয়ানে মঈনুদ্দিনের কাছে যান, মঈনুদ্দিনের কাছে গেলে দেখবেন দেওয়ানে মঈনুদ্দিন কিতাবও যদি ঘাটেন দেখবেন যে খাজা মঈনুদ্দিন পঞ্চরতির সাধনা করে নাই, খাজা মঈনুদ্দিন জিনের সাধনা করে নাই, খাজা মঈনুদ্দিন করেছেন রুহানিয়াত শক্তির সাধনা।
সুবহানাল্লাহ।
তাহলে আমি কি বুঝাতে পারছি মারফতের আমল? আমি কি বুঝাইতে পারছি মাজার জিয়ারত কাকে বলে? সংক্ষিপ্ত সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন, না বুঝতে বলেন। গরমের দিন আশারার নামাজে জামাত হয় দেরিতে, তো মাহফিল শুরু হয়েছে দেরিতে, ওই সুবাদে একটু সময় হয়ে গেছে, কিন্তু আসলে আমরা কিন্তু সময় কমে নিছি, কমে নেই নাই। তাহলে আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য।
জি।
আজকে পবিত্র আশুরার দিন, আজকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শাহাদায়ে কারবালার দিন দিবাগত, আজকে এখন রাত দিন গেছে 10 মহরম, এখন 11 মহরম চলতেছে। আমরা গেয়ারভী শরীফের মাহফিল একসাথে সব দুটো আয়োজন নিয়েছি। তা আমরা চেষ্টা করেছি বোঝানোর জন্য যে খাজা গরিবে নওয়াজ কি শিক্ষা দিয়েছেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী কি শিক্ষা দিয়েছেন, আমরা কিভাবে আল্লাহর ওলিদের ফায়েজ পেতে পারি, আমরা কিভাবে ইমাম হুসাইন থেকে ফায়েজ পেতে পারি, তাই না? তো ইমাম হুসাইন হুসাইন বলে চিল্লালে লাভ হবে না, চিল্লানোর মধ্যে ফায়েজ নাই। ইমাম হুসাইনকে যখন অন্তরে স্থান দিব সেখানে ফায়েজ আছে। কি আছে? ফায়েজ আছে। তো এই জন্য আমরা এখন সাপের যে খোসা দেখছেন না, ওটার মধ্যে মূল নাই, সাপের মধ্যে মূল আছে। তো আমাদের ধর্মের মধ্যে এখন মূল নাই। ধরেন মধু আছে, স্বাদ নাই। কি আছে? মধু আছে, স্বাদ নাই। মধুর যে স্বাদ, যে খাঁটি মধু সবসময় খাইতে পারে সে জানে মধুর স্বাদ কি। তো ধর্ম আছে, ধর্মের স্বাদ নাই, হারাইয়া গেছে। এই জন্য আপনি মারফতে আমলের মধ্যে ডুব দিতে হবে, রুহানিয়ত শক্তির মধ্যে ডুব দিতে হবে, তখন দেখবেন ধর্মের মজা পাইবেন।
সুবহানাল্লাহ।
হুজুরি কলব ছাড়া নামাজ পড়লে নামাজ হয় না, ওই নামাজই জান্নাতে যায় না, ওই নামাজ জান্নাতের চাবি না। ওই নামাজ সূরা মাউনের মধ্যে বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক দোজখ।
হুজুরি
হুজুরি কলব হচ্ছে দিলের মধ্যে আল্লাহকে হাজির রাখা। যেমন আমি শরীয়তের পরিভাষায় বুঝাই, আমি সালাতে কিয়ামে দাঁড়াইছি, এখানে আমি জানবো আমার আল্লাহ সামনে হাজির, এখানে আমি জানবো আমার আল্লাহ আমাকে দেখতেছে, এখানে আমি জানবো আল্লাহ আমার কথা শুনতেছে, এখানে আমি জানবো আল্লাহ আমার মধ্যে আছে। কারণ তিনি বলেন আমি বান্দার শাহ রগের চেয়েও নিকটে। এই হচ্ছে হুজুরি কলব। যখন নবীকে সালাম দেব, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, তখন আমি দিলের মধ্যে নবীকে রাখবো, কারণ কোরআনের মধ্যে বলতেছে নবী মুমিনদের জানের চেয়েও নিকট। আমি যদি কই নবী মরে গেছে, নামাজের মধ্যে হুজুরি কলব নাই। তারপরে আমি যখন আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, তারপরে ইবাদিল্লাহ সালেহিনদেরকে দেব, এখনো যদি কেউ ওলি আল্লাহরা মরে গেছে, ওলি আল্লাহরা কিছু করতে পারে না, নামাজ হবে না। কারণ নামাজ পড়তেছি ওলি আল্লাহরা স্মরণ করতেছি, নামাজের মধ্যে ওলি আল্লাহরা সালাম দিতেছি, নামাজের মধ্যে নবীরে সালাম দিতেছি, সালামে জবাব দেওয়া ওয়াজিব, ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। তো তারা যদি নাই সালাম দেই কারে? তো ওই নামাজ উদাসীন নামাজের মধ্যে ওই নামাজ তারে নিব অয়েল দুজকে, ওই নামাজ কি করব? তারে নিব অয়েল দুজকে।